মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে জানেন এগারোটা পঁয়তাল্লিশ প্রায়, আর আমি এইমাত্র সেই যে কালকে পরোটা আর ঘুগনি জলখাবারে আমার করে রেখেছিলাম, সেই তাকে এইমাত্র খেলাম বসে বসে, আর একটু চা খেলাম। আজকে হচ্ছে গিয়ে কেন আজকে নাকানি চোবানি খাচ্ছি, আজকে হচ্ছে ছন্দাদি আসেনি। এবারে আমি নটা অবধি অপেক্ষা করছি, সেই আটটার সময় উঠেছি, আটটা কি তারও আগে উঠেছি, তখন বোধহয় পৌনে আটটা এরকম হবে উঠেছি, কারণ কালকে আমরা আমাদের শুতে শুতে রাত তিনটে বেজে গেছে। তো উঠেছি, উঠে তারপরে সেই মাছের মাসিকে বলে এসেছিলাম না কালকে বললাম, তো সে তার বরকে পাঠিয়ে দিয়েছে কি ব্যাপার জিজ্ঞেস করতে। তারপরে তো সেই কাতলা মাছ, তারপরে তোমার বাটা মাছ, তারপরে আরেকটা কি মাছ, ভোলা মাছ, বললো বৌদি ভোলা মাছ খাবেন? আমি বলি হ্যাঁ খাবো। তো সেই সব দিয়ে গেল। তো সেই সবকে ধুয়ে তুলে রাখা, নইলে আমি কখন রান্না বসাবো ততক্ষণ যদি মাছ ফেলে রাখি পচে যাবে, আর ওরকম আধোয়া করে তুলে রাখলে না পরে ভীষণ ধুতে পরিষ্কার করতে কষ্ট হয়। ওই জন্য সবকে ধুয়ে কৌটোর মধ্যে সাজিয়ে ফ্রিজে তুলে রাখলাম। তারপরে গ্যাসটা যা হোক পরিষ্কার করলাম, তারপরে বিছানাপত্র তোলা, ঘর দুয়ার পরিষ্কার করা সবই করছি। এবারে নটা সাড়ে নটা বেজে গেছে, তখনও ওয়েট করেছি যে আসবে বোধহয়। তারপরে পৌনে দশটা যখন বাজে আমি টুকটাক টুকটাক কাজ করছি, আমি বলি না এই আর আসবে না বলে এই বেসিন টেসিনগুলো একটু ধুয়ে, কারণ ঠাকুরের বাসনটা ধুতে হবে তো, কলের পাড়ে দাঁড়িয়ে না ঠাকুরের বাসন মাজা যায় না, পা দুটো একদম জ্বালিয়ে দেবে এমন মশা। তো বেসিন টেসিন পরিষ্কার করে গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়ে চান করে এসে আগে পুজোটা সেরে নিয়েছি জানেন। সকালের পুজোটায় দেরি হয়ে গেলে না তখন আমার নিজের খেতেও দেরি হয়ে যায়, আর বেশিক্ষণ তো খিদে সহ্য করতে পারি না। তো সেই সব করে টোরে এই একটুখানি বসলাম। আবার যিশু বললো একটুখানি চা খাবে, তো চা বিস্কুট দিয়ে এসেই আপনাদের সঙ্গে একটু কথা বলতে বসেছি। এখনও ওই টুকটাক কাঁচের বাসন এই সেই রয়েছে, সে ভাত বসিয়ে রান্না করতে করতে করে ফেলবো। আর দুধ তো এখনও আসেনি, কি জানি এক একদিন সাড়ে নটা দশটায় চলে আসবে, এক একদিন আসতে তো তার রাত ভোর হয়ে যাবে। যাই হোক, ডাক্তার সাহেব তো ভোরবেলা বেরিয়ে গেলেন, কি একটা ফোন এলো জানেন, ব্যাস একদম কথা বন্ধ, গম্ভীর একদম দৌড়ে বেরিয়ে চলে গেল। খাওয়া দাওয়া সব সাজিয়ে রাখলাম, সব ফেলে দিয়ে দৌড়, কি জানি কি ব্যাপার। ওর ল্যাবের মেশিনটা খারাপ হয়ে গেছে তো সেই নিয়ে ওর মানে টেনশানে রয়েছে আর কি। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ,
থেকে দুটো টি শার্ট কিনেছি জানেন, আজকে এই একটু আগেই এলো। এই যে এই একটা একটু ব্ল্যাক কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে মেরুন কালার, এই দুটো টি শার্ট কিনেছি।
থেকে যে টি শার্ট দুটো কিনে এনেছিলাম না, একবারে জঘন্য জানেন তো। ঠিকই বলেছে আমার বান্ধবী যে একদম বাজে। হ্যাঁ, যেমন মানে সস্তা যেমন দিচ্ছে বলে লোকে যায়, সেই রকমই বাজে জিনিস। যা একবার জলে ধুয়েছি না, আর পরাই যাবে না। সে মানে পুরো শেপও তার এমন হয়ে গেছে, আর ছোট হয়ে গেছে গায়ে, সে বিচ্ছিরি লাগছে, সে আর পরা যাবে না, জঘন্য, একদম ঠকে গেলাম জানেন। ওই জন্য না ওদের ওই বাজার কলকাতায় কোনো লোক হয় না, খুব কম লোকজন, সব ঘুরে বেড়াচ্ছে, এ করছে ও করছে, কেনে খুব কম দেখলাম তো। যিশু বলছিল ওখান থেকে শার্ট কিনবে, আমি বলি একদম কিনিস না, তারপরে ঠকে যাবি। তো যাই হোক, একটা ব্যাগ অর্ডার করেছি, সেটাও এসছে। তো আপনাদের না একদিন আমার ব্যাগের কালেকশান দেখাবো জানেন। দাঁড়ান, আর একটা ব্যাগ অর্ডার করেছি অনলাইনে, সেটা এসে যাবে, এলে পরে সব একসাথে করে আমার ব্যাগ কালেকশান দেখাবো একদিন আপনাদের, ঠিক আছে? দুধটা এলো জানেন, এই দেখুন, এই যে দুধটা বসিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি, দুধটা ফুটানো হয়ে গেলে এবারে রান্না টান্না জোগাড় করব। আর বাসন টাসন আর ধুইনি আমি, আমার শাশুড়ি এসেছিলো, তারপরে শাশুড়িকে বলে দিয়েছি, ওদের না একটা মেয়ে আছে কাকলি বলে, সে হচ্ছে ওই ওদের বাসন টাসনগুলো ধুয়ে দিয়ে যায়, হ্যাঁ কাজ টাজ করে দিয়ে যায়। তো ঠাকুর বাসন তো আমি ধুয়েই নিয়েছি, আর নিয়ে পুজোও হয়ে গেছে করা। তো মাকে বললাম, তো মা বলছে ঠিক আছে আমি ওকে পাঠিয়ে দেবো, সকালবেলায় কাজ করে তো চলে গেছে, আর দুপুরবেলা তিনটে নাগাদ আসে, তাহলে তুমি তোমার হবে তো তখন? আমি বলি হ্যাঁ হ্যাঁ হবে। বলে ঠিক আছে তুমি তাহলে ওকে দিয়ে কাজ করিয়ে নিও। আমি বলি আমি আলাদা করে পয়সা দিয়ে দেবো, তুমি বলো, নইলে আবার যেন না ভাবে যে ওই কাজ করছে তার সঙ্গে এই কাজও করতে হবে। বলে না না ঠিক আছে। তারপরে আমার যা এসছিলো, ও বেরোচ্ছিল কোথায়, তো সে কথা বলছিলাম দাঁড়িয়ে, বলে হ্যাঁ ও তো তিনটের সময় আসে, জিজ্ঞেস করলো যে কেন কি দরকার, বলে আজকে আসেনি সন্ধ্যা দিয়ে? আমি বলি না। বলে আচ্ছা ও তো তিনটের সময় আসে, পাঠিয়ে দেবো। এই তাহলে আর গামলার বাসনে আর হাত দিচ্ছি না, আমার তো টুকিটাকি বাসন আছেই, সেই দিয়ে আজকে কোনো রকমে চালিয়ে নিচ্ছি। আর আসুক দেখি তিনটের সময়, কারণ কি জানো তো বাসন ধুয়ে আমার সব কাজ করতে পারি, ওই বাসন ধুতে আমার বড় কষ্ট। আর আমার না ওই বাসন বেশি ধুলে পরে আমি দেখছি না আমার মানে হাতে না এই হাতের কাঁচা নখ উঠে যায় জানেন তো, বেশি জল ঘাটলে বেশি বাসন টাসন ধুলে। আমি ওই জন্যই গ্লাভস ব্যবহার করে কাজ করি। তো যাই হোক, এখন অত বাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা কি সম্ভব বলুন? পারবো না, এত কাজ পারা যায় না, হাত ধরে যায়। তো দেখি আসুক। তারপরে আমি আবার বলছি যে আমার কাছে তো একশো টাকা, তো কি করে খুচরো দিই বল দেখি, তোর বাপিও নেই ঘরে, আমি কোথায় এখন খুচরো করতে যাই? বলতে আমার ছেলে আবার দিল খুচরো টাকা, বলে মা এই যে আমার কাছে আছে, তুমি নাও, নিয়ে কাজটা করিয়ে নাও। তো এই আর কি। চলুন তাহলে এবার আস্তে আস্তে কাজকর্ম রান্না বান্না শুরু করি, তারপর দেখা যাবে কি করা যায় না করা যায়, তাই না?
এই যে দেখুন মা লক্ষ্মীর পুজো করে নিয়েছি, এই যে আর এই যে গোপালকে ভোগ দিলাম। এইগুলো হচ্ছে আমার গাছের লেবু, বুঝলেন? অনেক দিন আগেই তুলে নিয়ে এসেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি, ফ্রিজে রাখা ছিল। আজকে এটার ওপেনিং হবে আর কি। এই যে একটা লেবুতেই হয়ে যাবে, একটু মাছের টক বানাবো, আর এটা রেখে দিই, পরে আবার খাওয়া হবে। আরও দুটো লেবু গাছে আছে জানেন, সে আর দেখতে যাব কত বড় হলো সে আর আমার সময় হয়ে ওঠেনি। যদি যাই বাগানে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, নিশ্চয়ই এতদিনে বড় হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে, দেখি। তো এই যে দেখুন কি সুন্দর হয়েছে না, সবাইকে দেখিয়েছি, ডাক্তার সাহেব, যিশু, সবাইকে দেখিয়েছি, সবাই খুব খুশি। রান্না তো সব হয়ে গেছে জানেন, একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম, তো ডাক্তার সাহেব এসে গেছে। তার আগে খেতে দেওয়ার আগে আপনাদের একবার তাহলে দেখিয়ে দিই কি কি করলাম। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের টক, বুঝলেন তো, লেবু দিয়ে। কি দিয়ে দেখাবো, এটা দিয়ে দেখালে গন্ধ হয়ে যাবে, আচ্ছা দেখিয়ে দিচ্ছি। এই যে চিংড়ি মাছের লেবু দিয়ে টক করেছি, আর এইটা হচ্ছে এই যে আলু পটলের তরকারি। এখানে হচ্ছে ডাক্তার সাহেবের জন্য কাতলা মাছ, মাসি আজকে সকালবেলায় পাঠিয়ে দিয়েছে বললাম না। আর এইটা হচ্ছে পেঁপে দিয়ে বড়ি দিয়ে তরকারি, আলু দিইনি, আমি আর যিশু খাবো। আর এটা হচ্ছে মুসুর ডাল, এখানে হচ্ছে যিশুর জন্যে ডিম ভাজা, আর এইটা হচ্ছে এই যে বেগুন ভাজা। ব্যাস চলুন এবারে ডাক্তার সাহেবকে খেতে দিয়ে দিই, দিয়ে চান টান করবো। কাজের লোকটি তো এলো না, সে নাকি আমার ননদ ফোন করেছিল এখনই, সে বলে গেছে সে নাকি সাড়ে পাঁচটার সময় আসবে আমার বাসন ধুতে, তাদের বাসন ধুয়ে দিয়ে চলে গেছে। জানি না আসবে কি না, বলেছি যদি ইচ্ছা হয় করে দেবে, না হলে থাক, কাল যদি সন্ধ্যাদি না আসে তখন নিজেরাই ধুয়ে নেবো, আর কি করব, তাই না? তো রান্না বান্না তো সব শেষ করে ফেললাম। হ্যাঁ, এখন খুব টেনশানে আছি জানেন, কাজের মেয়েটা আসবে কি না, বাসনগুলো ধুয়ে দেবে কি না, রাজি হবে কি না কে জানে। ওরা তো বলছে হ্যাঁ পাঠিয়ে দেবো, হ্যাঁ পাঠিয়ে দেবো, কিন্তু সে এখন রাজি হবে কি না সেটা তো দেখতে হবে না। কি জানি, না যদি আসে বা না যদি ধুয়ে দেয় বাসন, রাজি না হয়, তাহলে তো হয়ে গেল আমার বাঁশ। কি করব কি জানি, সেই অপেক্ষায় রয়েছি আর কি। এলে পরে বাঁচি। এঁঠো বাসন পড়ে আছে দেখলে না অসহ্য লাগে বলুন, কি জানি কি করবে। দেখি চলুন গ্যাসটা তো ক্লিন করি, তারপর দেখছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এইমাত্র সন্ধ্যা দিয়ে এলাম, এসে আজকে নিচেই বসেছি একটু চা আর বিস্কুট নিয়ে। দেখাবো, এই যে চা আর বিস্কুট নিয়ে আজকে নিচে মেঝেতেই একটু পা মেলে আরাম করে বসেছি। মেঝেতে বসে চা খাওয়ার মজাই আলাদা, তাই না বলুন? সব সময় চেয়ার টেবিলে বসে কায়দা করে চা খেতে ভালো লাগে না, একটু মেঝেতে পা মেলে বসে আরাম করে চা খেতে না আমার তো খুব ভালো লাগে। চা কেন, চা মুড়ি, হ্যাঁ যা কিছু বলুন। তো যাই হোক, আজকে আমি একাই চা খাচ্ছি, যিশু তো খাবে না এখন, তার কে ছোড় তার ছোড়দা এসেছে, তারা কি সব সিনেমা দেখছে না কি করছে জানি না, আমি আর ডিস্টার্ব করিনি। আমি বলি যে আমি তাহলে চা বিস্কুট একটু খেয়ে নিই, নিয়ে একটু ঘরটা গুছাবো। তার থেকেও বড় কথা হচ্ছে আজকে ঠাকুরের জায়গাটা ধরবো, ঠাকুরের আলমারিটা না একবারে তছনছ হয়ে আছে। তারপরে যে মিক্সিটা কিনলাম সেটাও তুলে রাখা হয়নি, সাজিয়ে রাখা হয়নি, সেই সেইরমভাবে প্যাকেটের মধ্যেই পড়ে আছে। সেই সব অন্যদিন ডাক্তার সাহেব ওখানে মেঝেতে বসে কাজকর্ম করে, তো ওখানে আর আমি কাজ করতে পারি না। তো আজকে ফাঁকা আছে, দেখি ভাবছি একটুখানি আজকে ওখানটা ঘরটা গুছিয়ে নেব, নোংরা হয়ে আছে তো। আর ডাক্তার সাহেব তো সকালবেলায় দোকানের লিস্ট টিস্ট করে দিয়েছিলাম, সময় পাইনি, এখন বাড়ি এসে ব্যাগ ট্যাগ রেখে দিয়ে আবার গেল বাজার করতে, দোকান বাজার এই সব। তো আসুক, এলে পরে আবার সেগুলো আবার গুছাতে হবে, হ্যাঁ কাজ অনেক, বুঝলেন তো। তো যাই হোক, একটুখানি চা বিস্কুটটা তো আরাম করে খেয়ে নিই, তাহলে নইলে এনার্জি পাবো কোথায়, তাই না? আবার উঠে পড়ে আবার কাজে লাগবো তখন। তো যাই হোক, চলুন আপনারাও সন্ধ্যাবেলার চাটা খান, আমিও খাই, পরে আবার আপনাদের সাথে দেখা হবে।
এই যে সব আনাজ এই দোকান বাজার করে নিয়ে এসছে, এই যে দেখুন, আমি এখন আর তুলতে পারবো না, এই যে আর এখন সম্ভব নয় তোলা, থাক কালকে হবে। আর এই যে কাকলি এসে সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটা না পৌনে ছটা এরকম সময় এসে এই যে বাসন ধুয়ে দিয়ে গেছে। কিছুতেই পয়সা নেবে না জানেন তো, খালি না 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 করে জোরে জোরে মাথা নাড়ে। তারপরে জোর করে হাতের মধ্যে গুঁজে দিয়েছি, তখন নিল। বলেছি আমি ওকে যে যদি কালকেও না আসে আমার কাজের দিদি, তাহলে তোমাকে ডাকবো, তুমি এসে তাহলে আমার বাসনগুলো ধুয়ে দেবে তো? বলে আচ্ছা তুমি আমাকে ডাকবে দিদি, আমি আসবো। এই যে সব ধুয়ে দিয়ে গেছে।
তো সেই আপনাদের সঙ্গে কথা বললাম চা খেতে খেতে, সেই সাড়ে সাতটার থেকে এখন বাজে হচ্ছে নটা দশ। এই এতক্ষণ পর্যন্ত সব বসে বসে গুছালাম। শুধু গুছাইনি, গুছানো বলা ভুল, আমার ননদ এসেছিলো এতক্ষণ, তার সঙ্গে সবাই মিলে আড্ডা মারছিলাম, হৈ হৈ করছিলাম আর গুছাচ্ছিলাম। তো এই উঠে এসে একটুখানি পাখার নিচে বসেছি, গরম লাগছে, ও ঘরে এখন আড্ডা চলছে, ননদ তো চলে গেল উপরে, আর ওই আমার হাজব্যান্ড, তারপরে যিশু, তারপরে যিশুর ছোড়দা সব মিলে এখন ওখানে আড্ডা চলছে, গল্প চলছে। আর ভাল লাগছে না, ওই জন্য উঠে চলে এলাম। সব গুছিয়ে নিয়েছি, যেভাবে নাই হয়েছিল না কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না জানেন, সব গুছিয়ে পরিষ্কার করে রেখে এসেছি। বাকি এবার যা যা ওখান থেকে সরানো সেসব কালকে হবে, এক জায়গায় রেখে দিয়ে এসেছি। আর আজকে রাতে করব হচ্ছে রুটি আর আলু ভাজা, তো এখনই করব না, কারণ এই তো সব জলখাবার খেলো, এখন করব না। ডাক্তার সাহেব দোকান বাজার সব নিয়ে এসছে ব্যাগ ভর্তি করে, কিন্তু এখন আর আমার গুছানোর এনার্জি নেই একদম। ও থাক, কালকে সকালে দেখা যাবে। তো একটুখানি বিশ্রাম নিয়ে একটু সিরিয়ালটা দেখি, তারপর উঠে রুটি আলু ভাজা করব। কেউ তো আর এত তাড়াতাড়ি খাবে না। তো ঠিক আছে, আজকের মতন তাহলে রাখলাম। হ্যাঁ, কালকে আবার দেখা করব নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।